الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وعن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رواه ابن ماجه. صدق الله مولانا العلي العظيم وبلغنا رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, পাশাপাশি তিনি আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তার শ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। সাথে সাথে তিনি আমাদেরকে আরো এই দ্বীনি একটি মজলিসে কোরআন এবং হাদিস শেখা এবং শেখানোর মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই উম্মতের মধ্যেও আলাদাভাবে শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখেন এবং শেখান, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেন এবং অন্যকেও জানানোর চেষ্টা করেন, তারা এই উম্মতের মধ্যে আলাদাভাবে শ্রেষ্ঠ। তো সেই শ্রেণীর অন্তর্ভুক্ত করেও আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আমি আমার এই মহল্লার আমার মসজিদ পরিচালনা কমিটি যারা আছেন এই কর্তৃপক্ষের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা এত চমৎকার একটি আয়োজন আমাদেরকে উপহার দিয়েছেন। সাথে সাথে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমি আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্য যে আপনারা আপনাদের অনেক ব্যস্ত সময় থেকে অনেক যা ঝামেলাকে পেছনে ফেলে আপনারা কিছু সময়ের জন্য দ্বীনি মুযাকারার এই মজলিসে নিজেকে আবদ্ধ রেখেছেন, এজন্য আপনাদেরকেও মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি মাসে কথা বলছি যেই মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সাইয়্যিদুশ শুহুর, বছরের বারোটি মাসের মধ্য থেকে শ্রেষ্ঠ মাস এটা মাহে রমাদান। এই মাহে রমাদান এমন মাস যেই মাস হচ্ছে আল্লাহর অফুরন্ত রহমত নাজিলের মাস, আল্লাহর পক্ষ থেকে গুনাহগার বান্দা বান্দীদের মাগফিরাত এবং ক্ষমা লাভ করার মাস। এই মাস এমন মাস যেই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামী বান্দা বান্দীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। এটা এমন ফজিলতপূর্ণ মাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই মাসের একটি নফল ইবাদতের মূল্য আল্লাহর কাছে অন্য সময়ের একটি ফরজ সমতুল্য। সুবহানাল্লাহ। পাশাপাশি এই মাসের একটি ফরজ ইবাদত অন্য সময়ের সত্তরটি ফরজের সমান। এত ফজিলতপূর্ণ একটি মাস আমরা পেয়েছি। এই মাসের ভেতরেই এমন একটি রাত আছে যেটাকে বলা হয়েছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এটা লাইলাতুল কদর, এটা হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। এই লাইলাতুল কদর, শবে কদর যদি কেউ পেয়ে যায়, হাজার মাস ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণ সওয়াব, তার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তো এই সম্মানিত ফজিলতপূর্ণ মাস আমরা পেয়েছি। এই মাহে রমাদানের প্রতিটি মুহূর্ত অনেক দামি। এই প্রতিটি মুহূর্তকে যেন আমরা কাজে লাগাই। আমরা সিয়াম সাধনা, কিয়ামুল লাইল, সালাতুত তারাউইহ, তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াত, জিকির, আজকার, দোয়া, সাদাকা, এই সমস্ত ইবাদত বন্দেগীকে আমরা যথাযথভাবে আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা যেটা আমার অনুরোধ থাকবে সবার প্রতি, আমার এই রমজান যেন আমার জীবনের সবচেয়ে সেরা রমজান হয়, পারবো না ইনশাআল্লাহ? এটাই যেন আমার জীবনের সবচেয়ে সফল এবং প্রোডাক্টিভ রমাদান হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সম্মানিত সুধী, আমরা দীর্ঘ একুশ দিন ব্যাপী একটি কোর্স হাতে নিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকের উপরে, যে ঈমান এবং আকীদা, যেটা মানুষের মৌলিক বিষয়, যেটা না হলেই না হয়। এই ঈমান এবং আকীদা সংক্রান্ত বিষয়ে আমরা প্রতিদিন জোহরের পরে একুশ দিন ব্যাপী একুশ দিন আমরা এভাবেই পারস্পরিক মুজাকারা করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ এই বিষয়ের উপর।
তো ঈমান-আকিদা ইসলামি শরিয়তের ভিত্তি এবং মৌলিক স্তর হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে ঈমান এবং আকিদা, প্রথম বিষয়। দ্বিতীয়টি হচ্ছে ইবাদাত, অর্থাৎ নেক আমল। তৃতীয়টি হচ্ছে আখলাক, অর্থাৎ চারিত্রিক বিষয়াবলী। চতুর্থটি হচ্ছে মুআমালাত, পারস্পরিক লেনদেন। আর পাঁচ নম্বর যেটি, সেটি হচ্ছে মুআশারাত, আমাদের পারস্পরিক আচার আচরণ, শিষ্টাচার, আদব কায়দা এবং বান্দার হক, এই সংক্রান্ত বিষয়। এই পাঁচটি বিষয় ঈমান, আমল, আখলাক, মুআমালাত, মুআশারাত, এই পাঁচটিকে যদি আমরা আরেকটু সংক্ষেপ করার চেষ্টা করি তাহলে তিনটি বিষয় নিয়ে আসতে পারি: ঈমান, আমল এবং আখলাক। কিভাবে? কারণ মুআমালাত পারস্পরিক লেনদেন, মুআশারাত পারস্পরিক শিষ্টাচার সংক্রান্ত বিষয়াবলী, এগুলো আমাদের চারিত্রিক বিষয়েরই অন্তর্ভুক্ত। তাহলে এই তিনটি বিষয় বলা যায়। আরেকটু সংক্ষেপ করলে এটাও করা যায় যে আমরা দুটি বিষয়ে সীমাবদ্ধ করতে পারি, ঈমান এবং আমল। কারণ আখলাক, চারিত্রিক বিষয়গুলো, এগুলোও ইবাদতের অন্তর্ভুক্ত, আমলের অন্তর্ভুক্ত। এটা হাদিসে আছে, যেটা আমরা কথায় কথায় বলে থাকি দুটি বিষয়, ঈমান আমল, ঈমান আমল, এই দুটি বিষয়। সম্মানিত সুধী, তো আমরা এই পাঁচটি বিষয়ের মধ্য থেকে এই রমজানে শুধু ঈমান-আকিদা সংক্রান্ত বিষয়টি হাতে নিয়েছি, কারণ এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই ঈমান-আকিদা সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা, জানাশোনা, গবেষণা এবং এ সংক্রান্ত বিষয়ের সাজানো গুছানো কোনো একটি কোর্স নিজে করতে পারা, এটা কেন এত গুরুত্বপূর্ণ? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য জায়গায় যখন আমাদেরকে কোনো আদেশ নিষেধ করেছেন,